আজ 14ই ফেব্রুয়ারি বিশ্ব প্রেম দিবস। এই 14ই ফেব্রুয়ারিকে নিয়ে কিছু আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো তার আগে বলে রাখি, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি আছো। আমি কিন্তু দারুণ আছি। নতুন একটা ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে আজকে আমি এই বিশ্ব প্রেম দিবস সম্পর্কে কিছু আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করবে আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে আমার এই কথাগুলো কতটা সত্যি কতটা মিথ্যে। তো চলো ভিডিওটা মেন পর্বে চলে যাই। আজ হচ্ছে 14ই ফেব্রুয়ারি, বিশ্ব প্রেম দিবস। এইবার তোমরাই বলো তো, প্রেম দিবস মানে কি পার্টিকুলার দিনেই কি একটা শুধু প্রেম হয়? আর আমরা যেটা বুঝি বিশ্ব প্রেম দিবস মানে একজন প্রেমিক প্রেমিকাকে গোলাপ দেবে বা একজন প্রেমিকা প্রেমিককে গোলাপ দেবে, একটু বাইকের পেছনে প্রেমিক প্রেমিকাকে বসিয়ে ঘোরাবে, একটু আইসক্রিম খাওয়াবে, একটু ফুচকা খাওয়াবে বা কোনো একটা বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করাবে, বা এই ধরে রাখো একটু সিনেমা দেখাতে নিয়ে যাবে। এগুলোই আমরা সাধারণত ছোট্টবেলা থেকে যবে থেকে আমাদের জ্ঞান হতে মানে জ্ঞান হয়েছে আমাদের, বিশেষ করে আমাদের মতো জেনারেশনের কথা বলছি আমি, এখনকার ইদানিং জেনারেশনের কথা বলছি না। তো তখন এইভাবেই কিন্তু বিশ্ব প্রেম দিবস বা 14ই ফেব্রুয়ারি বা ভ্যালেন্টাইন্স ডে যাই বলো, সেটা কিন্তু আমরা মানে সবাই পালন করতো এইভাবে। কিন্তু এখন যত বড় হচ্ছি না, তত এখন ম্যাচুরিটিটা অনেকটাই হয়েছে আমাদের। তো এখন আমি পার্টিকুলার আমি এখন বুঝি যে এই একটা দিনেই কি শুধুমাত্র প্রেম দিবস পালন করা হয়? আমার তো মনে হয় যদি মনের মধ্যে ভালোবাসা থাকে তাহলে প্রত্যেকটা দিনই কিন্তু ভ্যালেন্টাইন ডে। এবং ভ্যালেন্টাইন্স ডে মানেই যে শুধু একজন প্রেমিক প্রেমিকাকে ফুল দিয়ে ভালোবাসা প্রমাণ দেবে বা ভালোবাসার আর প্রকাশ ঘটাবে সেটা কিন্তু নয়। একজন সন্তান তার মাকে হ্যাপি ভ্যালেন্টাইন ডে বলতে পারে, বা একজন মা তার সন্তানকে বলতে পারে, সন্তান তার মাকে বলতে পারে, একজন প্রেমিক তার প্রেমিকাকে বলতে পারে, মা বাবাকে বলতে পারে। তাই এই ভ্যালেন্টাইন ডের অর্থ হচ্ছে, আমার কাছে অর্থ হচ্ছে প্রেম। এই পার্টিকুলার প্রেম ব্যাপারটা সবার মধ্যে হতে পারে, তাই তো? ভ্যালেন্টাইন মানে কি, বিশ্ব প্রেম মানে কি, আমার একটা পশুর প্রতিও যে ভালোবাসা সেটাও কিন্তু একটা ভ্যালেন্টাইন। তো আমি একটা ছোট্ট পাপিকে ধরো ভালোবাসি বা একটা ছোট্ট কিটেনকে ভালোবাসি, তো সেটাও কিন্তু একটা ভ্যালেন্টাইন্স ডে বলা যায়, বা আমার ভ্যালেন্টাইন হচ্ছে এরাই। তো যাই হোক, কিন্তু আমি ধরো মনে করি যে এই 14ই ফেব্রুয়ারিটিকে যে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে যে আখ্যান দেওয়া হয়েছে, তো একজন প্রেমিকের সঙ্গে যদি প্রেমিকার যদি ওই দিনই ব্রেকআপ হয়ে যায়, তাহলে সেটাকে কি প্রেম দিবস বলা যায়? আমার এখানেই একটা প্রশ্ন। আর ধরো কোনো স্বামী স্ত্রীর সম্পর্কে, ধরো কোনো স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছে, মুখ দেখাদেখি বন্ধ হয়ে গেছে এবং সেই ঝগড়াটা হয়েছে ওই 14ই ফেব্রুয়ারির দিন, তাহলে সেই 14ই ফেব্রুয়ারি দিনটা কি ভ্যালেন্টাইন্স ডে হবে ওই স্বামী স্ত্রীর কাছে? কখনোই না। স্ত্রী স্বামীর মুখ দেখবে না, স্বামী স্ত্রীর মুখ দেখবে না, ওটা একটা ঝগড়ায় পরিণত হয়ে যাবে। তাই আমি মনে করি পার্টিকুলার একটা দিনে কখনো ভ্যালেন্টাইন্স ডে হয় না, বা 14ই ফেব্রুয়ারি যে আমরা ভ্যালেন্টাইন্স ডে, এই পার্টিকুলার দিনটা কিন্তু যে ভ্যালেন্টাইন্স হিসেবে উদযাপন আমরা করি, সেটা কিন্তু আক্ষরিক অর্থে ঠিক হলেও ওটা কিন্তু ভুল, এর মিনিংটা কিন্তু ভুল। আমরা যদি আমাদের মনের মধ্যে যদি ভালোবাসা থাকে, একজন প্রেমিক যদি প্রেমিকাকে সত্যিকারের ভালোবাসে, একজন মা তার বাবাকে যদি সত্যিকারের ভালোবাসে, একজন সন্তান তার মাকে যদি সত্যিকারের ভালোবাসে, একজন মানুষ হয়ে যদি আমরা পশু পাখিদের সত্যিকারের মন থেকে ভালোবাসি, তাহলে সেই দিনটাই, প্রত্যেকটা দিনই কিন্তু আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে। তাই পার্টিকুলার এই 14ই ফেব্রুয়ারিটাকে আমি কখনোই ভ্যালেন্টাইন্স হিসেবে মানতে পারি না। এবং কি এমনকি আমার বিয়ের বছর থেকে বা বিয়ের পরের বছর থেকে আমি কোনো দিন কখনো কোনো ভ্যালেন্টাইন্স ডে কিন্তু পালন করিনি। কারণ এই সমস্ত মেকি কালচারের সাথে, বিশেষ করে এটা একটা বিদেশি কালচার, আমরা যেহেতু বাঙালি, এটা একটা বিদেশি কালচার, তাই এই কালচারের সাথে আমি কখনোই নিজেকে, কখনোই ওই কালচারের মধ্যে নিজেকে, নিজের গাটাকে আমি ভাসিয়ে কখনোই দিইনি। তাই পার্টিকুলার আমি 14ই ফেব্রুয়ারিকে কখনো ভ্যালেন্টাইন্স ডে মানিও না। এবং সেভাবে যেমন আমার নতুন যখন বিয়ে হয়েছিল, তখন আমার হাজব্যান্ডকে কখনো একটা গোলাপ এনেও দিইনি, কখনো একটা গিফট এনেও দিইনি, বা ও আমাকে কখনো গিফট এনে দেয়নি। কারণ আমি এটাকে মানি না, কারণ এটা একটা সম্পূর্ণ বিদেশি কালচারে এটা হয়। এই যে হাগ ডে, কিস ডে, এই যে প্রপোজ ডে, সাধারণত যে ডেতে প্রপোজ ডে পড়ছে সেদিন কি আমি প্রপোজ করলেই কি ওই দিন ভালোবাসা হয়ে যায়? কখনোই না। আমি এগুলোকে কখনোই মানি না। এগুলো জাস্ট একটা আমাদের কাছে বিদেশি কালচার, এবং আমাদের মতো কিছু বাঙালি মানুষেরা এই বিদেশি কালচারে গা ভাসিয়ে দিচ্ছে। যেমন আমরা জন্মদিনে যখন কেক কাটি, এই কেক কাটাটা কিন্তু আমাদের কোনো মানে আমাদের সংস্কারের মধ্যে কিন্তু পড়ে না, আমাদের কালচারের মধ্যে কিন্তু পড়ে না। এই কেক কাটিংটা হচ্ছে বিদেশি কালচার। এই বিদেশি কালচারটা আমাদের মানে সমাজের মধ্যে ঢুকে বসে আছে, আমাদের রক্তের মধ্যে ঢুকে বসে আছে। কিন্তু আমাদের যেটা সংস্কার সেটা হচ্ছে জন্মদিনে মায়ের হাতে পায়েস, এটাই হচ্ছে আমাদের সংস্কার। তো আমি কখনোই ভ্যালেন্টাইন্স ডেকে কখনোই আমি ভ্যালেন্টাইন্স ডেতে আমি গা ভাসাই না, বা কখনোই আমি এই যে প্রপোজ ডে গেল, কিস ডে গেল, হাগ ডে গেল, চকলেট ডে গেল, কারণ এইগুলোকে কখনোই যে পার্টিকুলার ওই দিনে যে চকলেট ডে পালন করতে হবে এমনটা কিন্তু কখনোই নয়। আমরা প্রতি বছর কোনো না কোনোভাবে চকলেট খেয়ে যাচ্ছি এবং প্রত্যেক দিন চকলেট দিলেও আমি খেতে পারি, এতটাই ভালোবাসি চকলেট খেতে। তাই পার্টিকুলার ওই দিনে যে চকলেট খেতে হবে এমনটা কিন্তু মানে নেই। তাই এই সমস্ত kiss day, hug day, propose day, Valentine's day এগুলো আমার সম্পূর্ণ মূল্যহীন একটা ডে আমার কাছে। বিশেষত যদি মনের মধ্যে ভালোবাসা থাকে, মনের মধ্যে যদি বিশ্বাস থাকে, মনের মধ্যে যদি ভরসা থাকে, প্রত্যেকটা দিনই কিন্তু ভ্যালেন্টাইন্স। কথাগুলো কতটা ঠিক বললাম কতটা ভুল বললাম কিন্তু তার সাপেক্ষে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো এই ছোট্ট মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।